চার কো ভাই, চার দেখা দেন।
এটা হচ্ছে স্পেশাল নারিকেল পচা, যেটা ঘন, একেবারে লিকুইড না।
স্পেশাল নারকেল পচা, এই দেখেন একবারে ঘন এটা।
তো এটা আপনি লেপিং হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা চুপ দেওয়া লাগবে না।
আচ্ছা, লেপিং হিসেবে বানানো চার, এগুলো উনি নিজে ব্যবহার করে, সেগুলি উনি বিক্রি করে।
এটা চাইলেও কেউ নিতে পারবে।
আধা কেজি এক পা করে আছে।
আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka fish blog channel. তো ভিউয়ার্স, এই যে আমাদের রমজান ভাই, উনি আজকে কাটা টেম্পার দিচ্ছে, লাড্ডু কাটা।
আগেই জানানো হয়েছে, এই অ্যান্টার্কটিকা মহাদেশ একাধারে বিশ্বের শীতলতম এবং শুষ্কতম মহাদেশ। এখন পর্যন্ত এই মহাদেশে ধারণকৃত সর্বনিম্ন তাপমাত্রা ছিল -89.2 ডিগ্রি সেলসিয়াস। 1983 সালের 21শে জুলাই রুশ গবেষণা কেন্দ্র ভস্টকে এই তাপমাত্রা ধারণ করা হয়েছিল। তবে সাধারণত এই মহাদেশের সর্বনিম্ন তাপমাত্রা -80 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি হয়ে থাকে। এর বিপরীতে এই মহাদেশের সর্বোচ্চ তাপমাত্রা সাধারণত 5 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। তবে 2020 সালের 9 ফেব্রুয়ারি এখানে সর্বোচ্চ তাপমাত্রা ধারণ করা হয় 20.75 ডিগ্রি সেলসিয়াস। এছাড়া এই মহাদেশে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 4 মিলিমিটার। অর্থাৎ অ্যান্টার্কটিকার তুলনায় সাহারা মরুভূমিতে প্রতি বছর প্রায় দ্বিগুণ পরিমাণ বৃষ্টিপাত হয়ে থাকে। এ কারণে অ্যান্টার্কটিকাই বিশ্বের বৃহত্তম মরুভূমি। অ্যান্টার্কটিকা মহাদেশ মানবশূন্য হলেও জীববৈচিত্র্যবিহীন নয়। এখানে একাধিক প্রজাতির সামুদ্রিক প্রাণী বসবাস করে। এদের মধ্যে বিশ্বের বৃহত্তম জীব নীলতিমি, আর্কা বা তিমি এবং দানবীয় স্কুইড বিশেষভাবে উল্লেখযোগ্য।
জামাল ভাই তো আছিল, জামাল ভাই করতো
যন্ত্রই তো লন নেই হাতের সামনে।
এছাড়া উভচর প্রাণীদের মধ্যে রয়েছে কারণে পৃথিবীর
আসলে হ্যাঁ,
এই যে দুটা 50।
বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের মতো গ্রিন হাউস গ্যাসের পরিমাণ আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে।
কিরে ভালো আছোস?
ওই মোল্লা টাকা।
এর ফলে সৃষ্ট বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব পড়ছে সুদূর অ্যান্টার্কটিকাতেও।
ওই যে ক্যাশে
পশ্চিম অ্যান্টার্কটিকার বরফ তুলনামূলক বেশি ভঙ্গুর হওয়ায় এখানে এরই মধ্যে বিপুল পরিমাণ বরফ সরাসরি পানিতে ভেসে যাচ্ছে।
কাটা টেম্পার সবাই দিতে পারে না। রমজান ভাইয়ের হাতের কাটা টেম্পার অনেক ভালো হয়, অনেক কাটা ভেঙে যাবে, কখনো সোজা হবে না।
বিজ্ঞানীদের আশঙ্কা, এই ধারা অব্যাহত থাকলে পূর্ব অ্যান্টার্কটিকার তুলনামূলক দৃঢ় বরফের পরিণতিও একই হবে। কিন্তু এই অ্যান্টার্কটিকায় জমে থাকা সব বরফ গলে গেলে বিশ্বব্যাপী সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় 20 মিটার বা 65 ফুটের মতো বৃদ্ধি পাবে। ফলে উপকূলীয় প্রায় সব জনপদই বিলীন হয়ে যাবে।
এটি কি ভাই? এটি
এটা মোবিল।
মোবিল।
হুম,
মোটামুটি টেম্পারের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন বড়শিগুলো ওঠানোর সময়।
ভাই আছে আর শোনো বিরক্ত জুম করে
মাশাআল্লাহ।
ঠিক আছে।
পারেন ভাই। হ্যাঁ আলাদা।
এটাতে পয়সা দিন।
হ্যাঁ,
দেন যেটি উঠছে এটি দেন।
বড় ভাই মোবিল আর কি লাগে?
এখান থেকে 5টা বসি। ঠিক আছে।
চিল্লাইস না।
খেয়াল আছে। কাঁচা বসে ভেঙে দিব।
ঘুরতে থাকবো বাইরে।
ওরে বাবা, ও ও
এখান থেকে 5টা বসে রে বা 10টা বসে হলে আপনি করেন, 10টা বসে বুঝে নাই শুভ প্রচুর।
হুম হুম হুম। বসে দিতে হইতো।
আবার এটা লাল হোক।
হুম।
হ্যাঁ
টান দিয়েন না।
না না বুঝছি, টান মুখে।
আরেকটা পড়ছে, আরেকটা পড়ছে, যেটা পড়ছে পড়ছে, আরেকটা পড়ছে।
ম্যাও। রমজান ভাই কিছু খাওয়ার না আপনি বিলাই রে?
ভাই, আর খালি ভাত খাওয়াই আর মাছ খাওয়াই ভাই, কোক টোক কিছু খাওয়াই না।
দোকানে তো মনে হয় ইন্দুর একটাও নাই।
খুব মেহমানে লেখা হইব।
আমার কিছু দিয়ে করে খাইবো।
এত পশম উড়ে করতে
পশম উড়ে না, ওইটা ওই কাটা কাটা ই করছে না,
সাদা এই যে, ও ওই যে ওই যে
আরে মেয়ে সব হইলো ছাই।
ছাইগুলো উঠতেছে। হ্যাঁ।
কাটা পড়ছে, কাটা খাই।
কয়েকটা টাকা চলছে, আবার আপনি পাঠান।
পড়ছে এই যে পাঁচটা।
পাঁচটা হয়েছে মাত্র,
গসা গসা এই যে পাঁচটা।
গসা হয়েছে পাঁচটা, রাতে পাঁচটা হলে তো যথেষ্ট।
এক খোলা এই করবেন না, 10টা বসে ছাড়া তো এক খোলা হইব না।
আচ্ছা দেন তাহলে রেডি করেন।
দেবে যে দেখছি পুরাই দাও।
এখন কাটা বসায় কাটা টেম্পার দিবে ভালোভাবে।
এটা হচ্ছে ফাইনাল টেম্পার, এটা হচ্ছে ফাইনাল টেম্পার।
এটা হচ্ছে ফাইনাল টেম্পার। রমজান ভাই বলেন সুন্দর করে।
হ্যাঁ ভাই, এর আগে যেটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে কাটাটাকে হাত করা হয়েছে, আর এখন হচ্ছে পুরোপুরি পারফেক্ট টেম্পার যেটা ওটা দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখবেন আমাদের ভিডিওটা কিভাবে কাটা টেম্পার দেওয়া হয়।
এটা দিলে আর কোনো ভয় নাই। অবশ্যই এটা দাও,
এই যে দেখেন কাটাগুলো সিটের উপরে কিভাবে বসায় টেম্পার দিবে।
এটা টেম্পার হয়ে গেছে,
টেম্পার অলরেডি একটা হয়ে গেছে,
যেটা হইতেছে এটাও হইতেছে, এই যেটা হয়ে গেছে,
এই যে আরেকটা হয়ে গেছে টেম্পার দেওয়া।
এটাও হয়ে গেছে, এই যেটা হয়ে গেছে, এই যেটা হয়ে গেছে। একটু হিট দেওয়া লাগবে সামান্য।
পোলারটা হয়ে গেছে ভাই, একবারে পোলারটা।
এবার দেখাই দিলাম আপনাদের টেম্পার কিভাবে দেয়, দেখে ফেলাইছেন,
আলহামদুলিল্লাহ, তো টেম্পার দেওয়া শেষ হয়ে গেছে। তো আপনারা দেখলেন কিভাবে টেম্পার দেওয়া হয় আর কাটা
সংক্ষিপ্ত দেখাই দেওয়া হলো আপনাদের।
ভিডিওর মাধ্যমে সবই দেখানো হয়েছে। তো আমরা আশা করব আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন। যদি ভিডিও টেনে টেনে দেখেন আপনারা কিছুই শিখতে পারবেন না বা দেখতে পারবেন না। এখানে অনেক কিছু দেখার আছে, শেখার আছে। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কাটা প্রয়োজন হয়, আমাদের কাটা কিভাবে তৈরি করা হয় সেটা আবার নেক্সট ভিডিওতে দিয়ে দিব।
এরপরে একদিন দেখাই দেওয়া হবে কাটা কিভাবে তৈরি করা হয়। হ্যাঁ, ওটা আবার আরেক ভিডিওতে দেখাই দিব না।
আর যদি কোনো কাটা প্রয়োজন হয় রমজান ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন।
করাতের কাটা কিভাবে, করাতের কাটাটা কিভাবে বানাতে হয় বা তারের কাটা কিভাবে বানাতে হয় আরেকদিন আরেক ভিডিওতে আপনাদের দেখাই দেওয়া হবে।
রমজান ভাই, আচ্ছা করাত কাটা কিভাবে বানাতে হয়,
আপনারা চাইলে নিজে চেষ্টা করলে ঘরে বসে নিজেরা বানিয়ে নিতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর যদি কারো কাটা প্রয়োজন হয় রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার লাড্ডুর সেট কাটাগুলো কত করে, খুচরা কত করে, আর আপনার সেট বাঁধা থাকলে ওটা কত করে?
আমাদের হচ্ছে খুচরা পিস হচ্ছে গিয়ে 15 টাকা খোলা কাটা।
আচ্ছা 15 টাকা পার পিস,
হ্যাঁ, আর আমাদের বাদা সেট হচ্ছে গিয়ে 250 টাকা।
বাঁধা সেট 250।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রাইস।
আচ্ছা এটা কত নাম্বার সাইজ কাটা?
আর কাটাগুলা এটা হচ্ছে 54 সাইজ কাটা টেম্পার দেওয়া হইলো, এখন যেটা দেওয়া হয়েছে এটা 54 সাইজ।
এটা হচ্ছে 54 নাম্বার সাইজ দেখেন। তো যদি এর থেকে বড় চান বা এর থেকে ছোট চান ওটা বানিয়ে দেওয়া হবে।
এরপরে সাইজ যে যা চাই তাই দেওয়া যাবে। এগুলো খুব হাই টেম্পার,
এই যে দেখেন রমজান ভাই
কাটাটা টাইনা দেখান, কাটাটা টানেন, একজন দেন ভাই, কাটাটা টান দেন আপনি, ভিডিও করেন,
কাটাটা টান দেন রমজান ভাই।
এটা খুবই হাই টেম্পার। প্রয়োজনে আপনারা টান দিয়ে দেখতে পারেন। এটা 20 কেজির মাছ টাইনার খেলতে পারবেন আপনারা। 20 কেজির মাছ এটা লোড নিবে।
তো আপনারা তো শুনতেই পারলেন যে 20 কেজি মাছ আপনারা টেনে খেলতে পারবেন।
আর মাছ, হ্যাঁ
তো আশা করব আপনাদের ভালো লাগবে যদি একবার এখান থেকে মালামাল কিনেন। এই যে দেখেন রমজান ভাইয়ের দোকানে অনেক সরঞ্জাম আছে,
সুকেসটা ভিডিও করেন। মোল্লা আপনার কেচিংটা আপনি একটু দেখা দেন এর ভিতরে।
ভাই মুখটা তো কোনটা?
মাছ রাখার নেট
ওখানে আছে
অনেক বড়।
সাদাটা?
রমজান ভাইয়ের স্পেশাল ছাতু, এটা খুবই কার্যকরী ছাতু। তো আমি এটা এইভাবে বলবো না, আপনারা নিজেরা নিয়ে ব্যবহার করে বলবেন।
সাদা ছাত্র।
আবার সাদা ছাতু আছে, এই যে দেখেন সাদা পাউডার, লেপিং টেপিং সবই পাওয়া যায়।
হাতে লো।
হ্যাঁ ভাই, আমি টেস্ট করছি তো, আমি একটা নিছি।
পনির পচা, চার কো ভাই, চার দেখায় দেন।
এটা হচ্ছে স্পেশাল নারিকেল পচা, যেটা ঘন, একেবারে লিকুইড না।
স্পেশাল নারকেল পচা। এই দেখেন একবারে ঘন এটা।
এটা আপনি লেপিং হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা চুপ দেওয়া লাগবে না।
আচ্ছা, লেপিং হিসেবে
এটা চাইলেও কেউ নিতে পারে। এটাও কাতল রুইয়ের ব্রিগেডের জন্য খুব কার্যকরী।
খাইবেন নি? চারের ডিব্বাটা খুললেন। এই দেখেন রমজান ভাইয়ের হাতে, নিজ হাতে বানানো চার, এগুলো উনি নিজে ব্যবহার করে, সেগুলি উনি বিক্রি করে।
আধা কেজি এক পা করে আছে।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।